এই যে সামনে গোল জায়গাটা দেখছেন, না ভাই, এটা কোনো ইউএফও ল্যান্ডিং করার জায়গা না, এটা হচ্ছে ভাঙ্গা গোলচত্বর। একসময় এই জায়গায় কেউ জিজ্ঞেস করলে বলতাম ভাঙ্গা মানে ভাঙ্গাচোরা কিছু। এখন বলি ভাঙ্গা মানেই ফিউচার বাংলাদেশ। পদ্মা সেতু আসার পর এই চত্বর আর চুপ করে থাকে না, দিনে রাতে সারাক্ষণ ব্যস্ত। খুলনা, বরিশাল, যশোর সবাই এখান দিয়ে দৌড় দেয়, যেন কম্পিটিশন চলছে। এক একটা বাস তো এমন দৌড়ায়, দেখে মনে হয় খুলনা পৌঁছেই ওয়াইফাই ধরবে। আর ট্রাক চালক ভাইয়েরা ভাঙ্গা মানেই ভাত পানি, এই নীতিতে চলে। তবে মজা বাদ দিলেও একটা কথা স্বীকার করতে হবে, এই চত্বর এখন একটা আলাদা লেভেলের জায়গা। ডিজাইন, প্ল্যানিং, রোড কানেকশন সব মিলিয়ে এক কথায় চ্যাম্পিয়ন লেভেল। এখন ফরিদপুরবাসী গর্ব করে বলতে পারে, ভাই, আমরা ফরিদপুর ভাঙ্গা চত্বরের লোক। মানে ভাঙ্গা নাম হলেও উন্নয়নের গল্পটা একদম জোড়া।